ষোলো ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস উপলক্ষে
আজকে আমরা এই অনুষ্ঠানটা করে খুব আনন্দিত।
সবাইকে দর্পণ বাংলা নিউজ টোয়েন্টি ডট কমে স্বাগত। সবাইকে দর্পণ বাংলা নিউজ টোয়েন্টি ডট কমে স্বাগত। সাথে আমি আছি মোহাম্মদ হাসান কাজী। সবাইকে ষোলো ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা এবং যারা এই দেশ স্বাধীনের শহীদ হয়েছে তাদের সবাইকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজ ষোলো ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে শুভ প্রাক বড়দিন উদযাপন উপলক্ষে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আসলে আজকের যে সভা যারা প্রধান অতিথি ছিলেন, শুভ প্রাক বড়দিন উদযাপন দুই হাজার পঁচিশ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, এতে প্রধান অতিথি ছিলেন মঞ্জয় ত্রিপুরা, এরপরে সিমন ত্রিপুরা এবং ছিলেন খোরশেদুল আলম সাবেক আহ্বায়ক পতেঙ্গা থানা যুবদল মহানগর, এরপর ছিলেন মেস্তরা ত্রিপুরা, রাজবাহাদুর ত্রিপুরা, জোহন ত্রিপুরা, মোহাম্মদ অনেকে এখানে বিশেষ করে বিশিষ্ট ব্যবসায়ী জনাব নাজমুল হুদা সহ এখানে অনেকে উপস্থিত এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে আসা অনেকেই যারা এই ধর্মাবলম্বী যারা তারা আছেন তাদের অনেকে এসেছেন এবং অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে। এখন আমরা জানবো এখানে যিনি এই অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন আর আজকের এই অনুষ্ঠানের বিশেষ করে ত্রিপুরা সমাজ উন্নয়ন ফোরাম চট্টগ্রামের উদ্যোগে আজকের আয়োজিত এই সভার যিনি প্রধান যিনি সভাপতিত্ব করছেন তার থেকে আমরা জানবো তাদের এই আজকের অনুষ্ঠান যে বড়দিন এবং এই বিষয়ে তিনি কিছু দর্পণ বাংলা টিভির দর্শকদের কিছু বলবেন। আপনি আসলে বলবেন যে আপনাদের এই যে শুভ প্রাক বড়দিন উদযাপন উপলক্ষে দুই হাজার পঁচিশ যে অনুষ্ঠানটি করলেন এই বিষয়ে আপনাদের অনুভূতি বা আপনাদের এই বিষয়ে কিছু বলতে পারেন।
আসলে আজকে আমরা এই অনুষ্ঠানটা করে খুব আনন্দিত। আমরা চট্টগ্রামে যারা বিভিন্ন এলাকা বসবাস করি, এই আমরা সবাই একত্রে প্রত্যেক বছর আমরা শুভ প্রাক বড়দিন উদযাপন করে থাকি। তো আমরা আজকের দিনটা সবাই খুশি এবং খুবই আনন্দিত। এবং আমরা যারা আয়োজন করেছি, আমি ত্রিপুরা সমাজ উন্নয়ন ফোরাম সভাপতি চট্টগ্রাম মহানগরে। তো এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভ শুভ প্রাক বড়দিন উদযাপন এর উপলক্ষে সবাইকে আন্তরিক এবং শুভেচ্ছা।
সবাই নামগুলো বলে দিতে পারেন এখন।
আজকের আমাদের অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন, আমাদের আজকের মঞ্চে প্রধান অতিথি সম্মানিত father Manjit Tripura, Believers Eastern Church Bangladesh, এবং রুমা থেকে আগত আমাদের সম্মানিত বিশেষ অতিথি জনাব মেস্টার রম ত্রিপুরা, সাবেক চেয়ারম্যান তিন নং রেমাক্রি পাংশা, এবং আরও উপস্থিত আছেন আমাদের আরও স্থানীয় দুই মহোদয় এবং আরও বিশেষ গণ্যমান্য ব্যক্তি, সবাই আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন।
দর্শক আপনারা শুনতে পারলেন তিনি তার বক্তব্য এবং তাদের যে অনুভূতি সেটা জানালো। মোহাম্মদ হাসান কাজী, দর্পণ বাংলা নিউজ, চট্টগ্রাম।